আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে অনফিল্ডে। স্বাগত জানাতে চাই নাসিব ইসলাম ভাইয়াকে।
ধন্যবাদ।
ভাইয়া স্বাগত অনফিল্ডে আবারও সময় দেওয়ার জন্য। এবং আপনাদের কাছে এখন এই মুহূর্তে সবচেয়ে আলোচনার টপিক, হ্যাঁ স্পেন, জার্মানি, ফ্রান্স তাদেরকে নিয়ে তো আলোচনা রয়েছেই, তবে কোপাও যেহেতু হচ্ছে, সেই আর্জেন্টিনা এবং ব্রাজিল দুটো দল ভিন্ন দুটো চিত্র, এবং সেই চিত্রটা কেন গত কয়েক বছর ধরে ব্রাজিলের এই যে ইনডিসিপ্লিনড একটা খেলা, যেটা আমার কাছে মনে হচ্ছে যে ব্রাজিল পারফর্ম করতে পারছে না। অন্যদিকে আর্জেন্টিনার কথা যদি বলি, যে লাস্ট কয়েক বছরে বিশেষ করে এই দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপটা, এর আগে কোপা আমেরিকা, সব মিলিয়ে আর্জেন্টিনার যেই ল্যাকিংসগুলো তার আগে ছিল, শিরোপা জিততে পারেনি, সেই জায়গা থেকে তাদের যে মানসিক শক্তির জায়গা এবং ব্রাজিলের এই দলটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায় দেখেন?
একুশের কোপা আমেরিকা। আহ, আমরা যদি আসলে মানে প্রথমে একটু ডিফাইন করি যে ভালো কোনটাকে বলছি বা খারাপ কোনটাকে বলছি বা কেন ভালো বলছি কেন খারাপ করছি খারাপ বলছি, আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে এই পারসেপশনে বিশ্বাস করি যে আহ, ভালো খারাপ রেজাল্টের উপর বেস করে না, ভালো খারাপ হলো প্রসেসের উপর বেস করে বেস করে।
হুম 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 হুম
অর্থাৎ আপনি যদি সঠিক প্রসেস অনুযায়ী কাজ করেন তাতে হয়তো আপনি রেজাল্ট নাও পেতে পারেন, বাট আপনি অ্যাটলিস্ট প্রসেস ফলো করে গিয়েছেন, আপনি অ্যাটলিস্ট বলবেন যে না ঠিক আছে আমি সঠিকভাবে কাজটা করেছি, রেজাল্ট হতে পারিনি।
হুম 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 হুম
আর একটা হতে পারে যে আপনি সঠিকভাবে কাজ করেন নাই কিন্তু আপনি আলটিমেটলি রেজাল্ট পেয়ে গিয়েছেন, তো সেটাকে আমি আসলে খুব একটা ভালো বলবো না।
হুম
তো আমার কাছে এই ব্যাপারটা অনেকটা এরকম যে রেজাল্ট is important, খেলার খেলায় অবশ্যই result important, but process is more important.
hmm
বিশ বছরে বা আরও কম সময়ের মধ্যে যদি আমরা আসি, ব্রাজিল বাইশ বছর ধরে কোনো ইন্টারন্যাশনাল ট্রফি মানে কোপা আমেরিকা জিতেছে মাঝখানে, বাট ওয়ার্ল্ড কাপের পর থেকে যদি চিন্তা করি, আর আর্জেন্টিনার ক্ষেত্রেও তারা লাস্ট তিন চার বছরেই সব মানে যা জিতা জিতেছে, এর এর আগে তারা কিছুই জেতা নেই বলতে বলা যেতে পারে লম্বা সময় ধরে।
হুম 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 যেতেন।
সো এখানে রাইট বা রঙের হিসেবে যাই বা কোনটা ঠিক হচ্ছে কোনটা ব্যাঠিক হচ্ছে, প্রথমত আমাদেরকে বুঝতে হবে আমরা ওখানে নেই, আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি, আমরা যেসব নিউজ পাচ্ছি বা যেসব মাঠে খেলা যা দেখতে পাচ্ছি সেখান থেকে আমাদের মোটামুটি যা মানে যা বোঝা ফাইন্ডিংস বলা যেতে পারে।
হুম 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 দেখতে পাচ্ছি। হুম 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 ফাইন্ডিংস।
তো একটা পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে যে লাস্ট কয়েক বছরে আর্জেন্টিনা ফেডারেশন বলি বা ম্যানেজমেন্ট বলি, তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো নিয়েছে এবং স্ট্রং সিদ্ধান্তগুলো নিয়েছে।
হুম হুম
কীরকম? তারা আঠারো সালে ওয়ার্ল্ড কাপের পরপরই স্ক্যালোনিকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেছে, তার পরবর্তী স্টেপের কথা চিন্তা করছে, একজনকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে।
হুম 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 হুম
ভালো খারাপের হিসেবে আমি যাচ্ছি না, রেজাল্ট হিসেবেও আমি যাচ্ছি না, কিন্তু তারা কোচ নিয়োগ দিয়েছে এবং সেই কোচের রাইট এবং সেই কোচের চাহিদা অনুযায়ী তার কোচিং স্টাফকে সে নিয়োগ দিতে পেরেছে।
হুম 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 প্ল্যানিং এর জায়গাটা সুদূর প্রসারী ছিল।
আপনি দেখবেন তাদের কোচিং স্টাফে কারা রয়েছে, সবাই ফর্মার ন্যাশনাল টিম প্লেয়ার, এবং শুধু former former national team player হলেই হবে না, যারা কিনা কোচিংয়ের পাথওয়েতে অন ছিল, অর্থাৎ তারা সবাই ইয়ুথ একাডেমি মানে ইয়ুথ টিমের সাথে সাথে কাজ করছিল, সো তাদেরকে সে নিয়ে এসেছে মূল টিমের সাথে।
হুম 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 প্যাটার্নটা। হুম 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 কাজ করেছে।
অন্যদিকে আপনি যদি ব্রাজিলের দিকে একটু খেয়াল করে দেখেন, গত মানে দু হাজার বাইশ সালে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তো তিতেই কোচ ছিলেন, তো তিতে যখন রিজাইন করলেন তারপরে দেড় বছর সময় ছিল এই কোপা আমেরিকার আগ পর্যন্ত।
হুম হুম করছিলাম।
তারা কি করেছে, প্রথমে একজন ইন্টারিম কোচকে নিয়োগ দিয়েছে, তারপর দিনিসকে নিয়োগ দিয়েছে এক বছরের জন্য, তাকে হাফ মানে ছয় মাস পরে তাকে স্যাক করে দিয়েছে।
হুম হুম। হুম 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 হুম।
ডরিভাল জুনিয়রকে নিয়ে এসেছে মাত্র ছয় মাস আগে, ছয় মাসও না আসলে, মানে এই বছর জানুয়ারি মাসের শুরু মাঝামাঝি সময় তাকে নিয়ে এসেছে।
হুম হুম। ব্যাপারটা কি অনেকটা এরকম যে আসলে ব্রাজিল কি চায়, কিভাবে চায়, কেন চায় সেটা নিয়েই একটা গলদ রয়েছে?
হতে পারে। এটা এটা কেন হয়? যখন ম্যানেজমেন্ট সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, that means তাদের মধ্যে হয়তো কনফিউশন আছে বা তারা হয়তো সাহসী সিদ্ধান্ত নিতে পারছে না।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো যখন এই ধরনের ম্যানেজমেন্টের কাছ থেকে, কেন এই এই পয়েন্টটা সবার আগে বললাম, এই পয়েন্টটা এই কারণে বললাম যে ম্যানেজমেন্টের মধ্যে যদি কনফিউশন থাকে অথবা তারা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত নিতে না পারে, দেন এটা ছড়ায় যায়।
হুম হুম হুম।
কাদের মধ্যে ছড়া যাবে?
হুম।
আপনার প্লেয়ারদের মধ্যে ছড়াবে, আপনার কোচিং স্টাফের মধ্যে ছড়াবে, আপনার ম্যানেজমেন্টের মধ্যে ছড়াবে, আপনার দর্শকদের মধ্যে ছড়াবে, আপনার ফর্মার যারা প্লেয়ার থাকে, মানে আপনার ফুল ফুটবল ফেডারেশনের সাথে যারা যারা যুক্ত বা ন্যাশনাল টিমের সাথে সাথে যারা যারা যুক্ত, সবার মধ্যে একটা মিসট্রাস্ট তৈরি হবে।
প্লেয়ারদের মধ্যে। হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
এই মিসট্রাস্টটা আপনি খেলা মাঠের মধ্যে চলে আসবে। আপনি যদি দেখেন ব্রাজিলের খেলার মধ্যে দেখেন, তাদের খেলা দেখে মনে হচ্ছে না যে তাদের মধ্যে একটা টিম স্পিরিট রয়েছে, মনে হচ্ছে না।
হুম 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 হুম।
তাদের খেলা দেখে মনে হচ্ছে না তাদের মধ্যে লিডারশিপ রয়েছে, তাদের মধ্যে কমিউনিকেশন রয়েছে, মনে হচ্ছে না। মনে হচ্ছে যে খেলতে এসেছে, খেলছে, ভালো করলে ভালো। যখনই এই ধরনের টিমগুলোর ক্ষেত্রে হয় কি, যখনই তারা একটা গোল কনসিড করে ফেলে তখন তারা ব্যাক করতে পারে না।
হুম হুম।
আর্জেন্টিনাকে দেখেন, তারা যখন গোল কনসিড করছে তারা ব্যাক করার সাহসটা রাখছে, বাট কারণ তাদের মধ্যে এখন এই ট্রাস্টটা অনেক বেশি, বন্ডিংটা অনেক বেশি হয়ে গেছে।
হুম হুম। হুম হুম হুম।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
ব্রাজিলে আগে আমরা দেখেছি যারা পুরাতন প্লেয়ার ছিলেন, রোনালদো, রোনালদিনহো, কাকারও যখন খেলতেন, ওই সময়টা দেখা গিয়েছে যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবাই ব্রাজিলে একটা বয়স পর্যন্ত খেলতেন। এখন কি অনেক বেশি তারা ইউরোপ ওরিয়েন্টেড হয়ে গেছে, যেই কারণে আসলে তাদের যে ট্র্যাডিশনাল গেমটা সেটা থেকে তারা ছিটকে গেছে, এরকম মনে হয়?
এটা তো হতেই পারে, বাট ইউরোপে কেউ হয়তো রিয়াল মাদ্রিদে খেলছে, কেউ হয়তো বার্সেলোনাতে খেলছে, কেউ হয়তো আর্সেনালে খেলছে, ম্যান সিটিতে খেলছে।
হুম হুম। হুম হুম।
যখন ন্যাশনাল টিমে আসবেন তখন ন্যাশনাল টিমের কোচও আসলে সেটাই সেটাই চেষ্টা করেন যে তার যেসব প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়ে আপনি আপনার মতো করে আপনার স্টাইলটাকে আপনি সেখানে অ্যাডজাস্ট করে নেবেন, মানে তাদেরকে আপনি সুযোগ দেবেন তারা যেন তাদের মতো করে ফ্লোরিশ করতে পারে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আর্জেন্টিনার টিমে কি অধিকাংশ প্লেয়ার কি ইউরোপে খেলে না?
হুম হুম হুম।
সবাই তো ইউরোপেই খেলে, এনজো ফার্নান্দেজ, ম্যাকালিস্টার, আলভারেজ সবাই তো ইউরোপেই খেলে।
হুম হুম।
আর তারা যখন এখানে আসছে তারা কি ইউরোপীয় স্টাইলে খেলছে? হ্যাঁ, সেটা একটা ধাঁচ রয়েছে, আবার আর্জেন্টিনার নিজস্ব ধাঁচেরও একটা খেলা রয়েছে। সো আপনাকে প্লেয়ারদের কাছ থেকে বেস্ট আউটপুট বের করে নেওয়ার জন্য, তাদেরকে ফ্লোরিশ হওয়ার জন্য তাদেরকে তাদের খেলার সুযোগটা দিতে হবে, বাট আপনি আপনার স্টাইলটাও খুব বেশি চেঞ্জ করবেন না, এখানে একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে।
ধাঁচও রয়েছে। হুম হুম। জি জি। হ্যাঁ, ব্রাজিল এবং আর্জেন্টিনা এই নাম দুটো যখন আসে তখন দুটো নাম কিন্তু অবধারিতভাবে চলে আসে। এক জায়গায় হচ্ছে লিওনেল মেসি, অন্যদিকে নেইমার। কে সেরা, কে কার চেয়ে ভালো প্লেয়ার, এটা নিয়েও ভক্তদের মধ্যে একটা সবসময় কম্পিটিশন থাকে, কথার লড়াই থাকে।
আগে নাকি এখনো
এখন হয়তোবা ওই বিশেষ করে দুই হাজার বাইশ বিশ্বকাপের পরে হয়তোবা ওই জায়গাটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যদি আপনি দুটো কিন্তু যদি আপনি দেখেন যে দুটো দলকে যখন খেলবে তখন কিন্তু অবধারিতভাবেই যে মানে প্রতিপক্ষের জন্য হুমকি নেইমার, অন্যদিক থেকে লিওনেল মেসি।
নেইমার তো এখন খেলা মাঠেই নাই।
হ্যাঁ, মাঠে এই দুজনের কিন্তু আলাদা দুটো দায়িত্ব রয়েছে যে যার যার টিমের best প্লেয়ার তারা, এবং ওই জায়গায় একটা নেতৃত্বের বিষয়টাও চলে আসে। যেই জায়গাটায় মেসিকে মনে করা হচ্ছে, বিশেষ করে দুই হাজার বাইশে যেইভাবে তারা গেমটা খেলেছে, সৌদি আরবের সাথে হেরে যাওয়ার পরও যেভাবে টিমের কম্বিনেশনটা ধরে রেখেছিল, ওই জায়গাটায় বা নেইমারকে বলা হচ্ছে তুলনামূলক তিনি অনেক অগোছালো। সো নেতৃত্বের এই যে দুর্বলতা বা এই যে ইনডিসিপ্লিন একটা স্টোরি বা দৃশ্যপট, ওইটার কারণে কি আসলে ব্রাজিল বা আর্জেন্টিনার রেজাল্টের এরকম ফারাক?
হ্যাঁ, এটা একটা বড় পয়েন্ট। মানে রেজাল্ট ভালো হওয়ার পেছনে, রেজাল্ট খারাপ হওয়ার পেছনে বা প্রসেস ঠিক মতো হওয়া যাওয়ার মানে ফলো করার পেছনে ডেফিনেটলি লিডারশিপ একটা বড় পয়েন্ট।
হুম হুম হুম
এবং আমরা যদি এবছর কোপা আমেরিকার খেলা দেখি, মনে হচ্ছে ব্রাজিলের কোনো লিডারশিপ নেই।
হুম হুম
সেটা মার্কিনিওসই হোক, দানিলোই হোক বা যেই হোক, ইভেন নেইমারও যদি থাকতেন, নেইমার থাকলে যেটা হতো কি যে বিলিফের কথা বললাম, যে ট্রাস্টের কথা বললাম, ওইটা একটু বেশি থাকতো, কারণ আপনি তার উপর ভরসা করতে পারেন।
হুম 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 বেশি থাকতো। হুম
যেটা ওয়ার্ল্ড কাপেও যদি দেখেন, ওয়ার্ল্ড কাপে ক্রোয়েশিয়ার সাথে ম্যাচটা যেখানে ব্রাজিলের কিছুই হচ্ছিল না, সেখানে কিন্তু নেইমার একটা চমৎকার গোল স্কোর করে তারা এগিয়ে গিয়েছিল।
হুম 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 হুম
আলটিমেটলি ম্যাচটা হেরেছিল পেনাল্টিতে গিয়ে। বাট আমি বলছি যে নেইমার থাকলে ব্রাজিলের এই কনফিডেন্সটা, এই বিশ্বাসটা একটু বেশি থাকে।
হুম হুম
অন্যদিকে মেসি থাকলে আর্জেন্টিনার জন্য সেম বেশি থাকবে স্বাভাবিক।
হুম হুম
কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনার দলটাকে বেশি গোছানো, সেটা কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়ার পর্যন্ত, ক্যাপ্টেন সহকারে প্লেয়ার পর্যন্ত।
হুম হুম
অন্যদিকে ব্রাজিল টিমরা কোচিং স্টাফ যেমন বললাম না যে খুব বেশি স্টেবল হতে পারেনি দিতে যাওয়ার পরে, দেড় বছরে তিনজন কোচ চেঞ্জ হয়েছে, এবং প্লেয়ারদের মধ্যেও কিন্তু এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে এই বিলিফ, এই ট্রাস্টটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে।
হুম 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 হুম
আর্জেন্টিনা ফেডারেশনে কিন্তু অনেক সমস্যা ছিল। ইভেন আমরা একসময় এরকমও শুনেছি কোপার সময় যে তারা ছয় মাস ধরে বেতন পান না, এরকমও শোনা আছে।
এক্স্যাক্টলি। হুম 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 এবং লিওনেল মেসি এই ধরনের যে ইনডিসিপ্লিন স্টোরির কারণে কিন্তু উনি অনেক সময় রিটায়ারমেন্টে চলে যাওয়ার।
রিটায়ারমেন্টে চলে যেত, মন খারাপ করে চলে, হ্যাঁ, কারণ তার কাছে মনে হচ্ছে লাভ হচ্ছে না, কী করবো।
হ্যাঁ হ্যাঁ। লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে ক্রিকেটে এখন পাওয়ার ক্রিকেটটা চর্চা করা হয়, ফুটবলেও কিন্তু ইউরোপের যে গতিশীল ফুটবলটা ওইটাকে আমি মানে একভাবে বলতে পারি যে পাওয়ার ফুটবলটা খেলা হচ্ছে। এবং এই জোয়ারে আসলে আমার মনে হয় যে লাতিন আমেরিকার যে ফুটবল শৈলী বা যেই প্লেয়াররা তারাও আসলে ইউরোপের এই ধরনের ফুটবলের দিকেই আসলে ঝুঁকেছে, সেটাই আসলে ব্রাজিলের উপর ভারী পড়েছে কিনা?
আহ, এটা শুধুমাত্র হচ্ছে ব্রাজিলের উপরেই পড়বে পড়বে ইম্প্যাক্টটা তা না, এটা সব টিমের উপরেই পড়বে, কারণ বেশিরভাগ প্লেয়াররা ইউরোপে, মানে ভালো ভালো প্লেয়াররা সবাই ইউরোপেই খেলছে।
হুম হুম হুম
আর ইউরোপের এই প্রভাবটা কিন্তু এখন যে বেশি ব্যাপারটা তা না, আগেও ছিল।
হুম
তবে আপনি দেখবেন যে আগের সাথে পার্থক্যটা হয়েছে, আগে অনেক ইন্ডিভিজুয়াল প্লেয়ার থাকতো, আগের খেলার স্টাইলটাতে যেটা হতো উইঙ্গার বলেন বা একজন নাম্বার টেন বলেন, এখন তো নাম্বার টেন নাই বললেই চলে, প্লেমেকার, যেটা আমরা যে জিদান মেসির একটা ইন্টারভিউতে কিছুদিন আগে দেখেছি, তারা নিজেরাই বলছেন যে এখন আসলে কিন্তু তাদের মতো নাম্বার টেন নাই, রোনালদিনহো, জিদান, মেসি বা আগে যারা আরও খেলতেন আমরা যাদের খেলা দেখেছি।
হুম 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 হুম
সো ইম্পর্টেন্ট পয়েন্ট হলো কি, ওই সময় ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের অনেক স্কিল শো করার সুযোগটা থাকতো, ডিফেন্সিভ ওয়ার্ক তাদের এত বেশি করতে হতো না।
হুম হুম।
কিন্তু এখনকার সময় যেটা হচ্ছে, এখন হয়ে গেছে টিম গেম, মানে সবাইকে ডিফেন্ড করতে হবে, সবাইকে অ্যাটাক করতে হবে। সো এই জায়গাটাই আমি বলবো যে এটা শুধুমাত্র ব্রাজিলের উপরে প্রভাব পড়েছে তা নয়, সব জায়গায় প্রভাব পড়েছে। সব দলই এখন টিম গেম হিসেবে খেলে, এখন আর ইন্ডিভিজুয়াল প্লেয়ারকে ছেড়ে দেওয়ার সুযোগ নাই যে তোমার ডিফেন্স না করলেও চলবে, এইটার সুযোগ আসলে নেই।
সো আর্জেন্টিনা এবং ব্রাজিল, কে এগিয়ে কে পিছিয়ে, সেই আলোচনাটা সবসময়ের মতো এখনো আছে। যদিও রিসেন্ট সাফল্য আর্জেন্টিনার পক্ষে কথা বলে, তবে ব্রাজিলের সমর্থকেরাও হয়তো বা ছেড়ে কথা বলবেন না। ক্রিকেটে যে ব্যাপারটা যে ওই যে লিডিং রোল প্লে করা, ওই জায়গাটা থেকে কিন্তু এবার মানে লাস্ট যে t20 tournament হলো সেখানে আমরা দেখেছি যে সবাই টিম গেম খেলার চেষ্টা করেছে এবং সেখানে ভারত সাফল্য পেয়েছে। এই জায়গাগুলোতেই আসলে ব্রাজিল পিছিয়ে আছে কিনা, যে টিম গেম খেলার পরিবর্তে এখনও মানে কারো উপর ডিপেন্ড করে খেলা, যেটা আসলে নেইমারের অনুপস্থিতিতে অনেকটাই দেখা যাচ্ছে। সো সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে ব্রাজিলের এই পিছিয়ে থাকা বা আর্জেন্টিনার এগিয়ে থাকার কারণটা কি, বা আর ব্রাজিলকে এখনো এগিয়ে রাখবেন কিনা, সেটা নিয়ে একটা আমার মনে হয় যে কমেন্টস বক্সে একটা ঝড় চলতেই পারে, সেটা আপনারা শুরু করে দিন। তবে we are honoured Nasib ভাই to have you here in ONFIELD, এবং Next time ইনশাল্লাহ আবারও আপনার সাথে আমরা আসতে পারবো সেই প্রত্যাশা, এবং ভাইয়াকে নিয়ে আসতে পারবো।
Thank you so much.
আপনারা কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো সব মিলিয়ে আজকের আলোচনাটা, এবং ডেফিনেটলি পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।